রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সবাই তেলাওয়াত করেন। আলহাকুমুত তাকাসুর। আমার সাথে সাথে জবান মিলাইয়া পড়েন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। বলেন আলহামদুলিল্লাহ। বলেন তো এখন যে আমরা যারা একবার পড়লাম, আমাদের আমলনামায় এই ডান কাঁধের ফেরেশতা কয় আয়াতের সওয়াব লিখছে বলেন দেখি, জোরে বলেন। এক হাজার আয়াত। বলেন আল্লাহু আকবার, বলেন আলহামদুলিল্লাহ। দেখেন কত সহজ। আমার ভাইরা, এই সূরাটা কেন নাজিল করলেন আল্লাহ তাআলা, এর একটা ছোট্ট প্রেক্ষাপট শানে নুজুল আছে, সংক্ষেপে বলে ফেলি। আরবের গোত্রের মধ্যে নবীজি যেই গোত্রে জন্মগ্রহণ করেছেন সেই গোত্রের নাম হচ্ছে কুরাইশ বংশ। শুনেন না আপনার নামটা? এটা আরবের মধ্যে অত্যন্ত নাম করা প্রসিদ্ধ বড় একটা বংশের নাম কুরাইশ বংশ বা কুরাইশ গোত্র। কিন্তু এই কুরাইশ বংশের কুরাইশ গোত্রের আবার এই মেন গোত্রের এই নামটারই এদেরই আরো বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে। বুঝেন এই কথা? মূল থাকে একজন দাদা, তার ছেলে, ছেলের ছেলে, ছেলের নাতি, এরকম শাখা প্রশাখা বাইর হয় না পরে। ঠিক এরকম কুরাইশদেরও বিভিন্ন শাখা আছে। এই কুরাইশদের বিভিন্ন শাখারা নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করত, সম্পদ নিয়া, সন্তান নিয়া, সম্মান নিয়া, মর্যাদা নিয়া, প্রাচুর্যতা নিয়া। এক গোত্রের বা একটা শাখার এক দলরা বলতো আমার জায়গা জমিন বেশি, আরেক তারা বলতো আমার ছেলে মেয়ের সংখ্যা বেশি, আরেকজন বলতো আমাদের সম্মান বেশি, আরেকজন বলতো আমাদের সম্মান বেশি। বুঝেন নাই? এর মধ্যে এই কুরাইশ গোত্রের যে শাখাগুলো, দুইটা শাখা ছিল সবসময় একটু বেশি ঝগড়া লেগে থাকতো। এটা কিন্তু শানে নজুল কিচ্ছে না, সূরা তাকাসুর। এর মধ্যে যেই দুইটা শাখা সবসময় বেশি লেগে থাকতো নিজেদের মধ্যে ঝগড়া বিবাদে প্রতিযোগিতা নিয়ে, একটার নাম ছিল বনু আব্দে মানাফ। বলেন কি নাম বললাম? বনু আব্দে মানাফ। আরেকটা গোত্রের নাম হচ্ছে বনু সাহাম। এই দুইটা খালি ঝগড়া লেগে থাকতো এই দুই গোত্রের লোকেরা।
একদিন ঝগড়ার এমন এক অবস্থা হয়েছে, খুব তর্ক বিতর্ক, অনেক লোক মুখোমুখি দুই গোত্রের। এরা বলে আমার ছেলে এটা, ওরা বলে আমাদের এক ছেলে আছে ওইটা, অনেক দামি, অনেক পয়সাওয়ালা। এরকম প্রভাব প্রতিপত্তি নিয়ে ওই জাহিলি যুগের লোক তো ঝগড়া করতেছে। তো একটা পর্যায়ে ঝগড়া করতে করতে বনু আব্দে মানাফ যেই গোত্রটা, এদের অবস্থাটা ভারী হয়ে গেছে। এদের লোকজনও বেশি, প্রভাবও বেশি, সম্পদও বেশি, সন্তানও বেশি। বনু সাহাম গোত্র এদের সাথে কথাই পারতেছে না, বাস্তবেও পারতেছে না। এখন তারা নিরুপায় হয়ে তাদের উপরে ওঠার জন্য, নিজেদের মর্যাদা বোঝানোর জন্য বনু আব্দে মানাফের মুরব্বী যারা আছে নেতৃস্থানীয়, তাদের কয়েকজনকে বলছে, আসো আমাদের সাথে কবরস্থানে। কোথায় আসো? কবরস্থানে আসো। কবরস্থানে নিয়ে গেছে। নিয়ে কবরস্থানের সামনে গিয়ে বলল, দেখো এই যে আমার দাদা, এখানে আমার বাবা, এখানে চাচা, উনি জানো কি ছিল, কত বড় বড় যুদ্ধ করে যুদ্ধ জয় করছে জানো মিয়া, এই এনে শুয়ে আছে। মানে জীবিত যারা আছে তাদেরকে নিয়ে পারতেছে না, ওই মৃত যারা চলে গেছে ওদেরকে দিয়া তাদের প্রভাব বাড়ানোর জন্য, বেশি বোঝানোর জন্য বনু আব্দে মানাফকে চাপ দিছে একটা, বুঝেন নাই? এই যখন অবস্থা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করছেন। সুবহানাল্লাহ।